এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মমিনেরিতে বহে খুশির জোয়ার, মমিনেরিতে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতে মুলাকাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন গাহে তসবি কুরআন। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন গাহে তসবি কুরআন। পাড়ায় পাড়ায় পরে নতুন সারা, পাড়ায় পাড়ায় পরে নতুন সারা। উচ্ছে পরে প্রাণে খুশির দ্বারা, উচ্ছে পরে প্রাণে খুশির দ্বারা, হবে রবে তবে ইবাদত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মমিনেরিতে বহে খুশির জোয়ার, মমিনেরিতে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতে মুলাকাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। রাত জেগে বন্দিগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তাওহীদি রাজ। রাত জেগে বন্দিগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তাওহীদি রাজ। পয়গম এলো মমিন পূর্ণ মাহে, পয়গম এলো মমিন পূর্ণ মাহে। দিলকে বানাও রবে ইবাদতে, যদি চাও পেতে চাও নাজাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মমিনেরিতে বহে খুশির জোয়ার, মমিনেরিতে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতে মুলাকাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত।